হ্যালো বন্ধুরা, রিমন ফ্যাক্ট বিডি ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আমাদের এই ভিডিওতে সমুদ্র নিয়ে এমন কিছু ফ্যাক্ট সম্পর্কে জানবো যেগুলো দেখলে আপনারও চোখ কপালে উঠে যাবে। তাই বলছি বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথেই থাকুন। এখানে এই ছেলেটি তো সমুদ্রে লাফিয়ে পড়ল, কিন্তু সমুদ্র থেকে সাঁতরিয়ে ডাঙায় ওঠাটা যে কতটা কষ্টসাধ্য সেটা হয়তো সে জানতো না, কিন্তু তারপরেও সে ডাঙায় ওঠার জন্য যথেষ্ট চেষ্টা করতেছে, কিন্তু শেষ পর্যন্ত আর উপরে আসতেই পারল না। এখানে একটি ছেলে ও দুইটি মেয়ে সমুদ্রের পাড়ে বসে এনজয় করতেছিল, কিন্তু হঠাৎ করে সামুদ্রিক ঝড় এসে এদেরকে উড়িয়ে দেয়। এই আপুটি ক্যামেরাম্যানকে চ্যালেঞ্জ করে সমুদ্রে লাফিয়ে পড়তে চেয়েছিল, কিন্তু বেশি উত্তেজনায় আপুর এইরকম অবস্থা হয়। এইখানে এই কাপাল সমুদ্রের মধ্যে গোসল করতে গিয়েছিল। এই ভাইটিকে তো সমুদ্রের ঢেউ উপরে তুলে দেয়, কিন্তু মিডিলে রয়েছে আপু। আপুর অবস্থা সমুদ্রের ঢেউয়ের জন্য কি থেকে কি হয়ে গেল। হঠাৎ করে এইখানে এই আপুটি মাটির মধ্যে ছটপটানো শুরু করে। মানসিক শান্তি পেতে সমুদ্রের মধ্যে গোসল করার মজাটাই আলাদা। এই ছেলেটি সমুদ্রে স্কাইটিং করতে গিয়ে যা হলো, তার স্কাইটিং বোর্ড চলে গেল একদিকে আর সে চলে গেল অন্য আরেকদিকে।
এই জেলে ভাইগুলো বোটে করে সমুদ্রে গিয়েছিল মাছ ধরতে, কিন্তু সমুদ্রের ঢেউয়ের ভয়ে এই ভাইগুলো অনেকটা ভয় পেয়ে যায়। এক ব্যক্তি এখানে সমুদ্রের বালুর নিচে কি যেন আছে এরকম বুঝতে পারে। তারপরে সে এটাকে বের করে দেখে এবং এটা দেখতে পায় যে একটা বক্স। এই বক্সটির ভেতরে আসলে কি রয়েছে? বক্সটি খুলে দেখে এই ব্যক্তি যে বক্সের ভেতরে রয়েছে নানান ধরনের পুতলা। এখানে তারা কোনো এক কারণে নীরবতা পালন করতেছিল, কিন্তু হঠাৎ করে আকাশ ফোটার কারণে তারা ভয় পেয়ে যায়। আরে ভাই, তুই সমুদ্রে ড্রাইভিং করবি কর, তো এই ভাইটির সাথে এত অত্যাচার করতেছিস কেন? এই ভাইটির সাথে অত্যাচার করে তুই আর কি পাবি? তার ড্রাইভিং করার কারণে সমুদ্রে যেন এক ফোঁটাও শান্তি নেই। আর এখানে যেন সমুদ্রের ঢেউয়ের কারণে এক ফোঁটাও শান্তি বিরাজ করতেছে না, সমুদ্রের মধ্যে যেন অশান্তি আর অশান্তি চলতেছে। ম্যাডাম গিয়েছিল সমুদ্রের ধারে এক্সারসাইজ করতে, কিন্তু এক্সারসাইজ করার সময় সমুদ্রের ঢেউ এসে ম্যাডামের এই অবস্থা করে দেয়। সমুদ্রের ধারে আবার ঘোড়া দিয়ে সার্কাস দেখানোর পর এই অবস্থা। আহ, ঘোড়াটি একদম ঠিক কাজ করেনি। সমুদ্র আসলে দেখতে যতটা না সুন্দর তার থেকে অনেক বেশি ভয়ঙ্কর, কারণ সমুদ্রের মধ্যে কি কি রয়েছে তা শুধু রহস্য হয়েই রয়েছে। এর মধ্যে কিছু কিছু ঘটনা প্রকাশিত হলেও অনেক কিছুই কিন্তু রহস্য হয়েই রয়ে গেছে। তাই কোনোদিন যদি আপনি সমুদ্রে ঘোরার জন্য যান তাহলে অবশ্যই নিজের সেফটিটাকে আগে প্রাধান্য দিবেন। এখানে এই আপুটি হাতিটিকে বিশ্বাস করে তার উপরে উঠে, কিন্তু হাতিটি তার বিশ্বাসের মর্যাদা রাখতে পারেনি।
বন্ধুরা, সমুদ্রের গভীরে কত রকমের প্রাণী রয়েছে, তার মধ্যে এইরকম একটি অদ্ভুত প্রাণী সমুদ্রের ধারে দেখা যায়, যেটি অক্টোপাসের মতো দেখতে হলেও আসলে এটি অক্টোপাস না। বন্ধুরা, এই প্রাণীটি অনেক বড় হয়ে থাকে। বড় হয়ে এই প্রাণীটিকে দেখতে কিছুটা এইরকম লাগে। তো বন্ধুরা, এই ছিল আমাদের রিমন ফ্যাক্ট বিডি ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা সমুদ্র নিয়ে এমন কিছু ফ্যাক্ট সম্পর্কে জানলাম যেগুলো হয়তো আপনারা এর আগে আর কখনোই দেখেননি। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করবেন। আসলে লাইক করলে কি হয় বলুন তো? লাইক করলে আমরা ভিডিও তৈরি করার জন্য ইন্সপায়ার্ড হই এবং আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও কন্টেন্ট তৈরি করে আমাদের এই ইউটিউব চ্যানেলে নিয়ে আসি। তো বন্ধুরা, ভিডিওটি চাইলে শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের কাছে। আর হ্যাঁ, ভিডিওটি শেষে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।